তো 2 বছরের বাচ্চাটা কমলা নিয়ে বলছে যে খালা তা কোনটে বৈষম, কোনটে বৈষম। এবারে বসে বলছে বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো ওর মা ওর ছোট বোনকে বলছে, মানে বাচ্চাটা 2 বছরের বাচ্চার খালাকে বলছে যে ওই বাচ্চাটার ওখানে ভাত ঢাকা আছে, তুই নিয়ে গিয়ে তো খাইয়ে দে। তো খালা প্লেটে ভাত ঢেকে রাখছিল, মা নিয়ে গিয়ে বাচ্চাটাকে ডেকে বলছে এই এই আম্মু আয় এদিকে ভাত খা। তো যখন ভাত খাওয়ার জন্য ডেকেছে, তো 2 বছরের বাচ্চাটা বলছে খালা আমি যে ভাত খাবো তো দস্তরখান কই, দস্তরখান, দস্তরখান কই, দস্তরখান কই। গোসল করিয়ে বাচ্চাটাকে যখন প্যান্ট পরাতে গেছে খালা, তো বাচ্চাটা বলছে খালা বাপা দিয়ে ঢুকা যায় না, এই ডান পা দিয়ে বিসমিল্লা ক, বিসমিল্লা ক, ডান পা দিয়ে ঢুকাইতে হয়, ডান পা দিয়ে, বাপা দিয়ে প্যান্ট পরা যায় না, ডান পা দিয়ে পরতে হয়। তৈরি হচ্ছে আল্লাহ শকর, তৈরি হচ্ছে কিছু কিছু। আমাদের কুচবিহারে কোতোয়ালি থানার পুলিশ দারোগা ছিলেন, ইন্সপেক্টর বুলবুল ভাই। ও নিজের বাড়ির কিচ্ছা শোনাচ্ছে। আমার 5 বছরের ছেলেটাকে বাড়িতে আমরা তালিম করতাম না, পুলিশের ইন্সপেক্টর এই কুচবিহারে জলপাইগুড়িতে বাড়ি, বজরাপাড়ায়। আমাকে নিজে একদিন শোনাচ্ছে সুটকা বাড়িতে, তখন ও এখানে পোস্টিং ছিল। বিকেলের দিকে ওই মগরবের আগে আগে বাচ্চাটা ঘুমিয়ে গেছে। তা আমরা মগরেবের পরে ঘুমিয়ে, মগরবের আগে আগে ঘুমিয়ে গেছে, এশার দিকে, এশার আগে আগে উঠেছে। তো আমরা ওই তখন এশার নামাজ পড়বো তৈরি হচ্ছিলাম। তবে হচ্ছে যে একে খাইয়ে দিই তারপরে খাই। তো ওকে যখন খাওয়াতে ওর মা গেছে খেতে, তো বলছে যে মা তোমরা আজকে তালিম করবে না, তালিম করবে না, ওই কেতাব পড়বে না? তো বলে আব্বু তুমি তো ঘুমিয়েছিলে, আমরা পড়ে নিয়েছি। তো পড়ে নিয়েছি তো আমাকে শোনাও। তো বলে না আগে তুমি খানা খাও, খানা খাও তারপরে তোমাকে তালিম শোনাবো। তো বলে না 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 না, আগে আমাকে তালিম শোনাও তারপরে খানা খাবো। বলে বাবা বলছি তো তোকে, তুই আগে খানা খেয়ে নে তারপরে তোকে তালিম শোনাবো। বলে না মা আমি আজকে তাহলে খানাই খাবো না, তুমি আগে আমাকে তালিম করে শোনাও তারপরে আমি খানা খাবো। 5 বছরের বাচ্চার জেহেন তৈরি হয়ে গেছে, 5 বছরের বাচ্চা। 3 বছরের বাচ্চা, তো 3 বছরের বাচ্চা বলছে আব্বু আমার কাছে 5 টাকা আছে তোমাকে দেবো। তো এইভাবে হাত বাড়িয়ে দিয়েছে। তো হাত যখন বাড়িয়ে দিয়েছে তো বাঁ হাতটা এইভাবে করেছে। তো আব্বু ওর আব্বু জিজ্ঞাসা করছে এ বেটি তো হাতটা, তো তোর হাতটা কি ব্যথা করছে ওইরকম করছিস? বলে না তো, তা তুই হাতটা ওরকম করলি কেন? তো বাচ্চাটা উত্তর দিয়েছে কারণ কালকে তুমি তালিম করছিলে, তো তালিমে আল্লাহর নবী কি বলেছে, কি তালিম করছিলে বলো? আল্লাহ রসুল কি বলেছে, এমনভাবে ডান হাতে দান করো যেন বাঁ হাত যেন টের না পায়, ওই জন্য বাঁ হাত যেন টের না পায় ওই জন্য হাতটাকে আমি পিছন দিকে করেছি। অ্যাকশন, প্রম্পট অ্যাকশন। এই জন্য ভাই আমরাও যদি একটু সবাই মিলে চেষ্টা করি ওই একটাই, যে আমাদের ঘরে কেউ যেন বেনামাজি না থাকে, আমাদের প্রত্যেকটা মুসলমানের ঘর যেন সাহাবাদের ঘরের নমুনা বনে, আমাদের মায়েদের পর্দা পুশিদা, বাচ্চাদের তালিম তরবিয়াত, দিনী আদব কায়দা চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।